আচ্ছা চলো এখানে কয়েকটাই শিখে ফেলি আমরা। ওকে,
ইয়ে করার সময় কস্টের কাছে করতে হয়, তাড়াতাড়ি এগুলো বোঝা যায় না, দিকে বলে দেখতে।
আচ্ছা শুরুতে এখানে ShaperTool, এরপর pencil tool, smooth tool, path eraser tool, join tool. আচ্ছা, শেপার টুলের কাজ হচ্ছে আপনি যেই কোনো সিস্টেমের শেপ চাইলে এই টুলটা দিয়ে আঁকতে পারবেন। যেমন আমার ধরেন গোল একটা গোল কিছু প্রয়োজন, তাহলে জাস্ট এটাকে গোল করে দিলে সে আমার গোল একটা শেপ বানিয়ে দিবে। ওকে, চার কোণা প্রয়োজন তো এভাবে এক দুই তিন চার, চার কোণা দিলে সে পলিগন বানা দিছে। আচ্ছা, তার মাথায় যেটা ঢুকবে সে ওই ওটাই বানা দিবে। এই যে দেখেন, বুঝতে পারছেন? ত্রিভুজ বানাতে চান এই যে, তাহলে শুধু একটা আকৃতি দিয়ে বুঝাইলে হবে আপনি এটা চাইতেছেন, সে সেটা বানায় দিবে। বুঝতে পারেন নাই? এটা নাম হচ্ছে ShaperTool. ওইটা আহামরি ভাবে আমি ইউজ করি না, আপনারা ইউজ করতে মন চাইলে করতে পারেন। ঠিক আছে, আজকে যেই টুলগুলো দেখাবো এর মধ্যে যেগুলো বেশি প্রয়োজন ওটা আমি বলে দিব। ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে দুই নাম্বার যেটা, এটার নাম হচ্ছে পেন্সিল টুল।
স্যার রেকর্ডিং হয়েছে।
পেন্সিল টুল, এখন এই পেন্সিল টুলের মাধ্যমে পেন্সিল, একটা পেন্সিল দিয়ে যা যা কাজ করা যায় এটা দিয়েও তা তা কাজ করা যায়। ওকে, যারা হচ্ছে আর্ট করে তারা হচ্ছে এই টাইপের ইলাস্ট্রেটর দিয়ে পেন টুল এবং হচ্ছে এই পেন্সিল টুল এটা একটু বেশি ইউজ করে। ওকে, এই টাইপের যে কোনো কাজ অথবা নাম লেখার জন্য। ঠিক আছে, এরপরে এটা বড় করে দিয়ে যা যা করার পরে এই এইভাবে হচ্ছে যারা আর্ট করে তারা হচ্ছে এটা ইউজ করে আর কি বেশিরভাগ। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুল বলছিলাম যে কেন ব্যবহার করি আমরা, আমরা যখন যে কোনো একটা জিনিসের কাজ করি, যেমন ধরেন পেন পেন টুল দিয়ে যে কোনো একটা জিনিস আঁকলাম আমরা, যে ধরেন এটা যা হয়েছে হয়েছে। এখন এইটার যদি কোথাও এভাবে স্মুথনেস নষ্ট হয়ে যায়, ওকে, কাটা কাটা হয়ে যায়, দেন হচ্ছে জাস্ট স্মুথ টুলটা নিব এবং ওই জায়গাগুলোর মধ্যে জাস্ট ক্লিক করলে এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, টান দিলে এভাবে ধরে টান দিবেন, এগুলো ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন কিনা?
টান দিলে ঠিক হয়ে যাবে স্যার।
হ্যাঁ, এই যে জাস্ট হচ্ছে ওই শেপটার মধ্যে ধরে টান দিবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। এই টুলটা অধিকাংশ সময় আমি ব্যবহার করি, কোনো কোনো সময় যদি শেপ আঁকতে গিয়ে কোনো ঝামেলায় পড়ি তাহলে এটা আমি ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা, এরপরে চার নাম্বার যেটা, এটা হচ্ছে পাথ EraserTool. পাথ ইরেজার টুলের কাজ হচ্ছে, আমরা তো পাথ চিনি নাকি, এই স্ট্রোকটাও একটা পাথ, ওকে। আচ্ছা, যদি স্ট্রোকটা একটা পাথ হয় তাহলে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে পাথ ইরেজার আগে হচ্ছে সিলেক্ট করবেন, যেই কোনো কিছুর জন্য আগে হচ্ছে মাস্ট বি সিলেক্ট। এরপরে হচ্ছে পাথ EraserTool নিলাম এবং হচ্ছে এইটা ইরেজারের মতো কিছু, ইরেজার তো চিনি নাকি, ইরেজারের মতো কিছু আপনি যতটুকু চাইবেন ততটুকু চাইলে এটারে মুছে দিতে পারবেন, ইরেজ করে দিতে পারবেন।
জি স্যার।
কোনো দিকে লম্বা চাইতেছেন, কোনো দিকে কম চাইতেছেন, কোনো দিকে বেশি চাইতেছেন, লম্বা একটা টান দিলে এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা সিলেকশন না জন্য এটা কাজ করতেছে না, এই যে, ঠিক আছে। এই এই টুলটাও আমি মোটামুটি যখন এই টাইপের কাজ করি তখন হচ্ছে এটা ব্যবহার করি আমি, ঠিক আছে। এটাও মনে রাখতে পারেন। এবং হচ্ছে বিভিন্ন সময় জয়েনের প্রয়োজন হয় আমাদের, তখন হচ্ছে যেমন ধরেন এইটা এবং হচ্ছে এই টাইপের এটা, ওকে, এই দুইটা আলাদা আলাদা, কিন্তু আমার এই টাইপের একটা কোণা প্রয়োজন, ঠিক আছে। মাঝখানে যে কোণা সৃষ্টি হয়েছে এই টাইপের একটা কি প্রয়োজন, কোণা প্রয়োজন। এটার জন্য আমি কই যাবো, জয়েন্ট টুলে যাবো এবং হচ্ছে জাস্ট এই যে এখানে এগুলা ঠিক করে দেবো, বুঝতে পারছেন? জাস্ট ক্লিক করে দিলেই এখানে উপরে একটা টান দিলে এটা জয়েন হয়ে যাবে, বুঝতে পারছেন কিনা?
স্যার জয়েন্ট হয়ে দুটোটা সমান হয়ে যাবে, কোনোটা সমান হয়ে যাবে জয়েন্ট হয়ে, কারণ উপরে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোটা সমান হয়ে যাবে। আমি যেমন শেপ চাইছিলাম ওরকম শেপই পেয়ে যাবো। ওকে, এগুলো জয়েন্ট টুলের কাজ। তাহলে শুরুতে হচ্ছে শুরুতে কি টুল ছিল, ShaperTool. যদি কি করে বিভিন্ন ধরনের শেপ বানানো যায়, পেন্সিল দিয়ে পেন্সিলের মতো করে আঁকা যায়। স্মুথ টুল হচ্ছে কি যে কোনো জিনিসকে স্মুথ করার জন্য, শেপটাকে স্মুথ করার জন্য হচ্ছে স্মুথ টুল ব্যবহার হয়। আর পাথ EraserTool হচ্ছে হুম পাতটায় কাটার জন্য, বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাপ্লাই করার জন্য এগুলো পাথ EraserTool ব্যবহার হয়।
এরপরে হচ্ছে জয়েন্ট টুল, জয়েন্ট টুলের মাধ্যমে জয়েন করা। মনে থাকবে? চলেন এরপরে এদিকে তিনটা টুল আছে আরো, একটা হচ্ছে ইরেজার টুল, একটা হচ্ছে সিজার টুল, একটা হচ্ছে নাইফ টুল। এগুলো দিয়ে কি করে? এগুলো দিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন শেপ আঁকার প্রয়োজন হয়। তখন হচ্ছে আমরা জাস্ট সিলেক্ট করব এবং এখান থেকে ইরেজার টুল নিয়ে যে কোনো এক পাশে আমরা চাইলে ইরেজ করে দিতে পারবো।
কি এটা?
বুঝতে পারছেন? EraserTool, ইরেজার চাইলে ইরেজ করতে পারবেন খুব সহজে। এটা যদি আপনি মূল শেপ দিয়ে দিতেন তাহলে এটা কি, এটা হচ্ছে এই যে ইরেজার টুল, এবং হচ্ছে এদিকে আসার পরে যতটুকু আমরা ক্লিক করবো ততটুকু ইরেজ হয়ে যাবে। ঠিক আছে কিনা? এই এগুলো হচ্ছে আপনার কিসের? ইরেজার টুলের কাজ। তাহলে যে কোনো কিছু কাজ, যেমন ধরেন আপনি স্টার দিলেন, ইরেজার নিলেন, স্টারের এই মাথা কেটে দিতে চাইলে কেটে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে স্টার। এগুলোর কাজ খুবই কম, বাট এগুলো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, মোটামুটি ভালো প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপরে আসে যেটা, এটা হচ্ছে সিজার টুল। আপনি চাইলে সিজার টুলের মাধ্যমে ধরেন এই মাথাটা ক্লিক করলেন এবং পরবর্তীতে এই মাথা এসে আরেকটা ক্লিক করলেন, আর যদি সিলেকশন টুলে গিয়ে এটাকে আলাদা করেন তাহলে এটা আলাদা হয়ে যাবে। বুঝতে পারছেন? মাস্ট বি পাতে ক্লিক করতে হবে। ঠিক আছে, পাতে ক্লিক করতে হবে। বারবার বলতেছি, ভিডিও সামনে রাইখা ক্লাস প্র্যাকটিস করবেন, তাহলে হচ্ছে বলবেন না। ভিডিও রাখেন একদিকে, আপনি থাকেন একদিকে, দেখলো হইব। চলেন তাইলে সিজার টুল কি, এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত চাইলে এই দেখেন আমি বাহিরে ক্লিক করলে আমার কি বলতে হবে, কিন্তু যদি ভিতরে করতে চাই তাহলে হচ্ছে এই যে যখন সাইডে আসলে পাত লেখা আসে, ঠিক আছে, পাত লেখা আসলে তখন ক্লিক করবো এবং অপর পাশে যেমন এই কোণা পর্যন্ত আমি কাটতে চাই বা এই কোণা পর্যন্ত, যখন হচ্ছে পাত লেখাটা আসবে তখন আমি ক্লিক করে দেব। বুঝতে পারছেন? এই তখন এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এরপরে আসেন তিন নম্বর যে টুল, এটা হচ্ছে নাইফ টুল। ঠিক আছে, নাইফ মানে কি? ছুরি। ওকে, এই ছুরি দিয়ে যেটা কাটবেন এটা হচ্ছে বাহির থেকে ক্লিক করে ধরবেন। বাহির থেকে ক্লিক করে ধরে যদি কোনো আকারে ছুরি দিয়ে কাটেন তাহলে হচ্ছে এটা ওই সিস্টেমের হয়ে যাবে। একসময় খুব লাভ করতাম, এগুলা ভাল লাগতো, বুঝতে পারছেন? এগুলা আমি এখনো মাঝে মধ্যে যখন বিভিন্ন শেপের কাজে লাগে তখন এগুলা করি। যেমন বিশেষ করে আমার কি কাজে লাগে, এরকম একটা শেপ আঁকাই এবং হচ্ছে এইটার মাঝখান দিয়ে এই নাইফ টুলটা দিয়ে হালকা হালকা ছোট ছোট করে এই এই টাইপের কিছু আঁকায়া জাস্ট হচ্ছে এভাবে টান দিলে উপরেরটা চলে যায় নিচেরটা থেকে। তো আমি যে কোনো একটা কাজে লাগাই, হয়তো বা এটা বা এটা, বুঝতে পারছেন না? বিভিন্ন ধরনের কাটা কাটা এগুলো দেখতে আমার কাছে ভালো লাগে। আচ্ছা, এই গেল এগুলা মোটামুটি এই টাইপের এগুলার কাজ, এবং হচ্ছে এগুলা বারবার করে করে দেখবেন এবং বারবার করবেন, বুঝতে পারছেন কিনা? ঠিক আছে। আচ্ছা, তাইলে আমরা এখান থেকে ShaperTool দেখলাম এবং এখান থেকে EraserTool দেখলাম। আচ্ছা, এটার গল্প যেহেতু গেছে, আমরা হচ্ছে একটু নিচে এসে এটার নাম হচ্ছে উইথ টুল, এই টুলটা একটু দেখে দেখি আমরা। ওকে, এই যে এটা, এটার নাম হচ্ছে উইথ টুল। ওকে, আচ্ছা, এইটা অ্যাপ্লাই করার জন্য আমরা দেখেন শুরুতে একটা ইলিপস যদি নেই, ইলিপসিসের হিসাব করে আগে হচ্ছে লাইন যদি নেই, একটা লাইন নিলাম। ওকে, এবং আচ্ছা সেভের দরকার নেই। এই দেখেন আমি একটা লাইন নিচ্ছি এবং এই লাইনটাকে মোটামুটি ভাবে আমি একটু বড় করে দিই, মোটা করে দিলাম আর কি, এবং এটাকে একটু বড় করে দিই। ওকে, চলেন এখন আমি যদি ধরেন এই উইথ টুল যেটা, এই টুল এবং এই টুলগুলো কেটে দেই, এখান থেকে উইথ টুলটা নিয়ে আসি। ওকে, এখানে শুরুটা উইথ টুল, শুরুটা যেটা উইথ টুল এটার বাকি সবগুলো হচ্ছে এই টাইপের ডিজাইনের জন্য আর কি। আচ্ছা, বলে দিই, সিলেক্ট করার পরে জাস্ট উইথ টুলটাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এদিকে যদি আসেন তাহলে এই যে তার যেই কোনো মাথায় ক্লিক করে অ্যাঙ্কর পয়েন্টের মধ্যে ক্লিক করে যদি আপনি ডানে বামে টান দেন, এটা এই টাইপের হয়ে যাবে। ঠিক আছে। এরপর যদি আপনি এটার এটার কোনাটা গোল করে দিতে চান, স্ট্রোক দিয়ে এটাও মিডল, এটাও মিডল, চেহারা চেঞ্জ হয়েছে না? এই এই টাইপের কাজগুলো আপনি চাইলে করতে পারবেন ইজিলি। এখানে এখন এটা দিয়ে আরো কি কি কাজ করা যায়, যেমন ধরেন একটা ইলিপস নিলেন, একটু আগে আমরা শিখলাম কি পাথ EraserTool, আমরা পাথ ইরেজারে যাই, পাথ ইরেজার নিলাম এবং হালকা একটু জায়গা কেটে দিলাম, হইল না? ওকে, এখন যদি ধরেন আমি এই টুলটা দিয়ে এখানে ধরে টান দিই, দেখেন বিষয়টা সুন্দর না? এই এই টাইপের বিভিন্ন ডিজাইন করার জন্য আপনি হচ্ছে এটা করতে পারেন, ঠিক আছে? এই উইথ টুলটা ব্যবহার করতে পারেন, আমি করি এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন এখানে, এই পরবর্তীতে যদি আমি আরেকটা শেপ নেই, এটার মধ্যে এভাবে থাকে এটা, এটাকে আমি আপাতত একটা সাদা কালার দিই। ওকে ওকে, এখন দেখেন বাকি এদিকে যা যা টুল আছে এই সবগুলা টুল ইউজ করার জন্য জাস্ট হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করে ধরে এটাকে একটু ছোট করেন, হ্যাঁ, অথবা এটাকে একটু বড় করেন, বড় করলে এখানে জাস্ট এখানে এই যে দেখেন ক্লিক করে ধরে আপনি যদি টান দেন ভিতরের দিকে উপরের দিকে, ক্লিক করে ধরে, হ্যাঁ জাস্ট ক্লিক করে ধরে এভাবে যদি টান দেন তাহলে পেজের বিভিন্ন ধরনের ডিজাইন হয়ে যায় আর কি, পেজের জন্য যে ডিজাইনগুলো হয়, এই মনে হয় যে থ্রি ডি থ্রি ডি বা বা হচ্ছে এটাই করছে, হ্যাঁ এই টাইপের কাজ আপনি চাইলে করতে পারবেন এটা দিয়ে। ওকে, এরপরে দুই নম্বর যেটা, এটা হচ্ছে আপনার এটা কি করে, এটা হচ্ছে এই যে ক্লিক করে ধরে রাখলে এভাবে গোল করে দেয়, অথবা যদি ক্লিক করে নাও ধরেন এভাবে এভাবে টান দিলে এটা এই টাইপের ডিজাইন করে দেয়, ঠিক আছে? এগুলা হচ্ছে হিসেব। এবং পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে আপনার প্রথম টুলটার মতোই কিছুটা, এই
সেম
হ্যাঁ
মোটামুটি সেম।
হ্যাঁ প্রথম টুলটার এগুলো মোটামুটি এখন সেমই।
এই এরপরে যেটা, এটা হচ্ছে আপনার কার্ভটা বের করে দেয়,
বাহিরে
ঠিক আছে। এই বাহিরে বা ভিতরে আপনি যেটা রাখতে পারবেন, টান দিয়ে ধরে দিলে অথবা হচ্ছে এভাবে ক্লিক করে ধরলে এটা বাহিরে চলে বাহিরে চলে যাবে।
রাখা যাবে।
এই এই টাইপের কাজ। এরপরে যেটা সেটা হচ্ছে এই যে এখানে ক্লিক করে এই এই টাইপের এগুলা চাইলে করা যেতে পারে। এই এরপরটা হচ্ছে এই আপনার এই যে সেম এটার মতোই কিছু, বাট ওইটা একটু ধীরে সুস্থে করে, স্মুথলি করে। ওকে, আচ্ছা, এরপরে আসেন সর্বশেষ যে টুলটা, এটা হচ্ছে আমি মোটামুটি ভালো ইউজ করি এটা, যেটা এই টাইপের ইজি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ করা যায়। এই আপনাদের বলছিলেন যে আমি ওই যে ওই শেপটা কেমনে বানাইছি, এই শেপটা দিয়ে বানাইছি, বুঝতে পারছেন নি? এই বাকিটা আপনি আপনার মন মতো করে বানাবেন, আমি এটা বানাই আর কি এবার, ঠিক আছে। এই এই তিনটা ইয়ে আজকে দিলাম, এই তিনটা টুল শেষ করে আসেন। এই তিনটার ভিতরে অনেকগুলো আছে টুল, মোটামুটি দশ বারোটা টুল, এগুলা শেষ করে আসেন, ঠিক আছে।
স্যার, আমাদের একটা পোস্টার দিলেন, আমাকে একটু দেখা যাবে।